আহাদ আবারও বিয়ে করার কারণে তিশা কিন্তু রাগে ক্ষোভে একদমই ভেঙে পড়েছে এবং সে বাসা ছেড়ে চলে যাওয়ার কথাও বলেছে, আলিশাকে নিয়ে চলে যাবে। এদিকে আহাদ বলছে তিশাকে কখনোই যেতে দিবে না, আহাদ তিশাকে অনেক ভালোবাসে, কোনোদিনই যেতে দিবে না। কিন্তু তিশা কখনোই সে কথা মানতে চাইছে না। তিশা কিন্তু বিষ খেয়ে মরার ভয়ও দেখাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, কি বলবো, আহাদ কি কাজটা ঠিক করছে? তিশার মনে কষ্ট দিয়ে তিশা কিন্তু খুবই কষ্ট পাচ্ছে এবং ভেঙে পড়ছে। তিশা বলছে যে মানুষটার জন্য আমি এত স্যাক্রিফাইস করি, সবাই আমাকে কষ্ট দেয়, আবার এই মানুষটাও আমাকে কষ্ট দিচ্ছে। ছোটবেলা থেকেই কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছি, এখনও অনেক স্যাক্রিফাইস করি, তারপরেও আমাকে অনেক কষ্ট পেতে হয়। তিশা কিন্তু এই কথাগুলাই বারবার বলছে এবং খুবই দুঃখ প্রকাশ পেয়েছে। সে মরার ভয়ও দেখাচ্ছে যে সে মরে যাবে অথবা এই সংসার ছেড়ে চলে যাবে। আসলে ভিউয়ার্স, এই মেয়ে কি পারবে তিশার সাথে মানিয়ে সংসার করতে? কারণ তিশা একদমই ভেঙে পড়েছে। এই মেয়ের সাথে নাকি আহাদের অনেক আগেই বিয়ে হয়েছে, এটা আখি এর আগেও লাইভে বলেছিল। আর আখির কাছে কিন্তু তিশা আহাদ এগুলা গোপন করেছিল, এতদিন গোপন ছিল, কারণ অনেক আগেই আহাদ এই মেয়েকে বিয়ে করেছিল। আর মাস্ক পরা যে মেয়েটি, ওই মেয়েটি কিন্তু এই যে এই মেয়ে। আর এই মেয়েকে নিয়ে কিন্তু তিশা বলেছে যে বিয়ে নিয়ে তারা প্রাঙ্ক করছে, যা আসলে ভিউয়ার্স বিয়ে নিয়ে কখনো প্রাঙ্ক করে? যাই হোক, এটা কিন্তু তাদের মোটেও উচিত হচ্ছে না, কারণ এটা কিন্তু প্রাঙ্ক না, এটা বাস্তব। কারণ সত্যি সত্যি আহাদ বিয়ে করছে একদম জাঁকজমকপূর্ণভাবে। বিয়ে তো অনেক আগেই হয়েছে, জাস্ট অনুষ্ঠান করছে আর কি। আর একটা মেয়ে ভেঙে পড়ার মতোই, কারণ তিশা অনেক স্যাক্রিফাইস করেছে আহাদের জন্য, কি না করেছে, সবই করেছে। যাই হোক, আহাদ কিন্তু জিনিসটা বুঝতে চাইছে না। আমার কেন জানি মনে হচ্ছে এই সংসারটা বেশি দিনও টিকবে না। আবার তিশারও কিন্তু তিশা সংসার ছেড়ে চলেও যেতে পারে, যতই আহাদ আর এই মেয়েটা বলুক যে না, তাকে যেতে দিবে না, ভালোবাসা দিয়ে আটকে রাখবে। আসলে আখিকে যেমন ভালোবাসা দিয়ে আটকে রেখে রাখতে কি পেরেছে? কখনোই কিন্তু পারে নাই। আর এই যে তিশা কিন্তু বারবার বলছে যে আমি এত রাগ করি, আমার এত রাগ হয়, কখনো এই মানুষটা আমার এক ফোঁটাও রাগ ভাঙায় না, অভিমান বোঝে না। যাক, রাগে ক্ষোভে দুঃখে কিন্তু এই যে তিশা অনেক কষ্ট পাচ্ছে, আর কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। এই আহাদ কিন্তু বউ নিয়ে ভালোই ব্যবসা শুরু করে দিয়েছে, এক কথায় বলতে গেলে বউ ব্যবসায়ী একদম পুরা দমে।